যে কোনো সম্পত্তিতে যদি আপনার কোনো লিগেল ইন্টারেস্ট থাকে, অর্থাৎ মালিকানা প্রমাণের জন্য কোনো একটি মাত্র ডকুমেন্ট আপনার কাছে থাকে, তাহলে ওই ডকুমেন্ট কিংবা ওই প্রমাণে যে সম্পত্তিটির কথা উল্লেখ থাকবে সেই সম্পত্তিটি কিন্তু আপনি নির্দ্বিধায় আইনের সহযোগিতা নিয়ে ভোগ দখলে যেতে পারবেন। কিংবা যদি আপনি কোনো একটি সম্পত্তি বর্তমানে ভোগ দখল করে থাকেন এবং সেই সম্পত্তির অনুকূলে আপনার যদি লিগেল কোনো ডকুমেন্ট না থাকে কিংবা কোনো ধরনের দুর্বলতা থাকে, তাহলে কিন্তু আপনার ওই সকল সম্পত্তি ভোগ দখল সূত্রে আপনি কিন্তু ভোগ দখল করতে পারবেন, কিন্তু আপনার ওই ভোগ দখলটা অবৈধ। কেন, কিসের ভিত্তিতে এবং কোন ডকুমেন্টটি থাকলে আপনার সম্পত্তি অন্য কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে মালিকানা দাবি করতে পারবে না, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। জমির মালিকানা প্রমাণ হয় কোনো ধরনের ডকুমেন্টের বলে, অর্থাৎ আপনি সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওই সম্পত্তি যদি পরবর্তীতে কেউ এসে বলে এই সম্পত্তির মালিক আমি, এই যে আমার ডকুমেন্ট, এই ডকুমেন্টের বলে আমি সম্পত্তিতে ভোগ দখলে যাব, আপনি ভোগ দখল করছেন, আপনার ভোগ দখল অবৈধ। এই সময় যদি আপনার কাছে ওই সম্পত্তির অনুকূলে কোনো ডকুমেন্ট না থাকে এবং যদি কোনো ডকুমেন্টও থাকে, সেই ডকুমেন্টটি যদি যে বিবাদী পক্ষ এসে আপনাকে ডকুমেন্ট উপস্থাপন করছে তার ডকুমেন্টটি গ্রহণযোগ্যতা রাখে, আইন সেটিকে বৈধ বলে স্বীকৃতি দেয় এবং আপনার ডকুমেন্টগুলো কমজোর, দুর্বল কিংবা অবৈধ বলে বিবেচিত করে, তাহলে কিন্তু আপনাকে সম্পত্তি ছেড়ে দিতে হবে। এটি কিন্তু আইন স্পষ্টভাবে বলে দিচ্ছে। এবং এক্ষেত্রে এই যে ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের সেকশন পাঁচ যেটা বলছে, যখন কোনো একজন ব্যক্তি একটি সম্পত্তি হস্তান্তর করে তখন ওই হস্তান্তরটাকে বৈধতা দেওয়ার জন্য কিন্তু একটি স্টাম্প পেপারে সকল নিয়মকানুন লিখে পরবর্তীতে সেটি দলিল তৈরি করে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয় এবং সেটিকে তখন আমরা কিন্তু দলিল বলেই সকলেই চিনি। এখন এটি ছাড়াও আরো অন্যান্য আনুষঙ্গিক ডকুমেন্টের সঙ্গে আপনার যখন একটি ব্যক্তি সম্পত্তির অনুকূলে খাজনা প্রদান করে তখন ওই যে খাজনা প্রদানের যে রসিদ সেটিকেও কিন্তু দলিল হিসাবে অবহিত করা হচ্ছে। এখন ধরুন কোনো ব্যক্তির কাছে দলিল নেই, শুধুমাত্র কোনো এক সময় খাজনা প্রদানের রসিদ রয়েছে, ওই রসিদটিও যদি নিয়ে এসে উপস্থাপন করতে পারে এবং কোনো ব্যক্তি যদি আপনার সম্পত্তি ভোগ দখল করছে তার কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে সেই ব্যক্তি কিন্তু ওই রসিদের বলেই সম্পত্তি ভোগ দখলে যেতে পারবে এবং সরকার পরবর্তীতে অনুসন্ধান করে তার মালিকানা নিশ্চিত হলে তাকে সম্পত্তি আইনগতভাবে বুঝিয়ে দিবেন। এখন এই একটি ব্যাপার ছাড়াও আরো যদি একটু বিস্তারিতভাবে আলোচনা করি, বোঝার সুবিধার্থে সেক্ষেত্রে ধরুন আপনার কাছে একটি সম্পত্তির ভোগ দখল রয়েছে কিংবা আপনি ভোগ দখলে যেতে পারছেন না। এখন এই দুইটার মধ্যে কন্ডাক্টরি ব্যাপারটি হচ্ছে, যারা ভোগ দখলে রয়েছে তারা যদি কোনোভাবে পূর্বপুরুষের সম্পত্তি ভোগ দখল করে পরবর্তীতে ওয়ারিশান সূত্রে নিজেদের মধ্যে বাটোয়ারা দলিল তৈরি করে, তাহলে কিন্তু সেই বাটোয়ারা দলিল বলেই ভোগ দখল করা যায়। কিন্তু এখানে কিছু কথা রয়েছে। এখন আবার যদি এমন হয় যে কোন একজন ব্যক্তি ক্রয় সূত্রে কোনো সম্পত্তির মালিকানা অর্জন করে একটি দলিল তৈরি করে পরবর্তীতে দলিলটি রেজিস্ট্রেশন করে এখন সম্পত্তি ভোগ দখল করছে, আবার কেউ একজন হেফা দলিল করে দিয়েছে, দানপত্র দলিল করে দিয়েছে, সেগুলোর বলেও ভোগ দখল করছে। এখন এই যে এই সকল মালিক যার কাছ থেকে সম্পত্তি পেলেন, এরা তো সরল বিশ্বাসে সরল সোজা মনে সম্পত্তি বর্তমানে ভোগ দখল করছে। কিন্তু যদি এমন হয় তার পূর্বপুরুষের থেকে তিনি যে সম্পত্তিটি পেলেন সেই সম্পত্তিটি যদি তার পূর্বপুরুষ কোনোভাবে জবরদখল করে রাখে, কিংবা সেই সম্পত্তিটি যদি কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সম্পত্তি হয় তাহলে, কিংবা সেই সম্পত্তিটি যদি কোনোভাবে আপনার দেখভাল কিংবা অর্পিত সূত্রে পেয়ে কিংবা কোনো একটি মাধ্যমে তারা ভোগ দখল করছিলেন, যে সম্পত্তিটি তাদের আসলে লিগেল মালিকানা কোনোভাবে প্রতিষ্ঠিত হয় নাই, এখন পরবর্তীতে ওয়ারিশারা এসে সেই সম্পত্তি কি ভোগ দখল করলে লিগেল হয়ে যাবে? তাদের সম্পত্তির অনুকূলে দলিল কি বৈধতা পেয়ে যাবে? আসলে কখনোই না। এখন এই যে বাকি যে শ্রেণীগুলোর কথা বললাম, যারা ক্রয় সূত্রে পেয়েছেন, দানপত্র সূত্রে পেয়েছেন, তাদের যদি আবার এই তৃতীয় প্রজন্ম অর্থাৎ ওয়ারিশারা ভুয়া, তারপরে তাদের পরবর্তী ওয়ারিশারা ভোগ দখল সূত্রে কারো কাছে বিক্রি করে দেয়, তাহলে যা যে ব্যক্তি ক্রয় করলেন তিনি যদি সম্পত্তির দলিল তৈরি করে নেন ওই সকল বিক্রেতার কাছ থেকে কিংবা যারা দাতা তাদের কাছ থেকে, তাহলে তাদের দলিলগুলো কি বৈধতা পাবে? কখনোই না। ওই সকল সম্পত্তি এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী কিন্তু অবৈধ, তাদের ভোগ দখল থাকবে না। যে সকল ব্যক্তি ওই সম্পত্তির লিগেল মালিক, তার কাছে যে প্রমাণগুলোর কথা বললাম প্রথমে, সেই প্রমাণে যে কোনো একটি থাকে তাকে কিন্তু সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। আপনার ভোগ দখল কিন্তু অবৈধ, বাতিল, আইন কিন্তু আপনাকে সেই সকল সম্পত্তি ভোগ দখল করতে দিবে না। এই একটি প্রমাণ ছাড়া আর একটি চেইন ধরে যে বিষয় আসে সেটি হচ্ছে রেকর্ড বা খতিয়ান। এখন আপনার যদি কোনো সম্পত্তি এমন থাকে আপনি ভোগ দখল করে আসছেন, সেই সকল সম্পত্তির অনুকূলে আপনি দলিল টলিল সবকিছু রয়েছে, এখন আপনি আপনার সম্পত্তি যার কাছ থেকে পেয়েছেন কিংবা যার কাছ থেকে ক্রয় করেছেন তার নামে রেকর্ড খতিয়ানও ছিল, আপনি সেই রেকর্ড খতিয়ানের বলে সম্পত্তি পরবর্তীতে দেখছেন যে ওই ব্যক্তির যেহেতু সকল ডকুমেন্ট রয়েছে তাহলে সেই সকল ব্যক্তি নিশ্চয়ই সম্পত্তির মালিক, আপনি নিশ্চিন্তে ভোগ দখল করছেন, নিশ্চিন্তে ক্রয় করেছিলেন। এখন এসে যেটি হচ্ছে সেটি হলো এই যে রেকর্ডগুলো, এগুলো সব থেকে প্রথমে যেটি হয়েছিল ব্রিটিশ আমলে সিএস খতিয়ান, তারপরে পাকিস্তান আমলে এসে এসএ খতিয়ান, তারপরে বাংলাদেশ পিরিয়ডে হয়েছিল বিএস খতিয়ান, বিআরএস খতিয়ান, সিটি জরিপ, অনেক জায়গায় অনেক নামে চেনে অনেক জরিপকে। তো এই জরিপগুলোর মাঝে যদি কোনো একটির গ্যাপ থাকে, অর্থাৎ সিএস খতিয়ান বলে পাকিস্তান আমলে আসলেন, পাকিস্তান আমলের থেকে বাংলাদেশ আমলে আসলেন, এই যে গ্যাপ, এই গ্যাপের মাঝখানে যদি কোনো একটি গ্যাপে ব্রেক হয়, অর্থাৎ সিএস খতিয়ান থেকে এসএ খতিয়ানে এমন এক দুইজন ব্যক্তির নাম আসছে যাদের দুইজনের মধ্যে কোনো লিঙ্ক নেই, দুইজনের মধ্যে সম্পত্তি হস্তান্তরের কোনো ডকুমেন্ট নেই, হয়তো সিএস খতিয়ানে যারা ভোগ দখল করছিলেন তারা প্রজা টাইপের ছিল, এখন এসএ খতিয়ানে এসে দেখা যাচ্ছে যে তিনি প্রভাবশালী, সেই প্রজা টাইপ ব্যক্তিদের কাছে সম্পত্তিগুলো কেড়ে নিয়ে বলছে আপনার দরকার নেই, আপনি চলে যান, জবরদখল করেছিলেন, ভয় দেখিয়েছিলেন। তাহলে এই যে সম্পত্তি হস্তান্তর হলো, এটি কিন্তু বৈধতা পেল না, এটি কিন্তু আইন কখনোই আপনার সাপোর্ট করে না। এখন যদি বলেন আইনের সে সময় কি প্রয়োগ ছিল, আসলে বর্তমানে যে তামাদি আইন, ভূমি আইন, এগুলো কিন্তু পাকিস্তান আমলের আগেও ব্রিটিশ আমলের মধ্যযুগে যখন তারা এই উপমহাদেশ শাসন করে তখন তৈরি করেছিলেন। আঠারোশো সালের আইন কিন্তু সব থেকে বেশি। দুই হাজার উনিশ সাল, দুই হাজার বিশ সালে এসে কিছু আইন সংশোধন করা হয়েছিল, যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন তার মধ্যে কিন্তু একটি উল্লেখযোগ্য। সেই সকল আইনের কিছু অসঙ্গতি বর্তমানে এসে ধরা পড়ছিল জনসংখ্যা বৃদ্ধির কারণে, সেই সকল আইন কিন্তু এখন এসে ওই সকল আইনকে বৈধতা দিচ্ছে এবং এটি কিন্তু বিদায়ী সরকার একটি উদ্যোগ গ্রহণ করে এগুলো তৈরি করেছিলেন। এখন এই যে আপনি সম্পত্তি ভোগ দখল করছেন, কিন্তু এসে খতিয়ান বলে একজন এসে বলছে যে এই সম্পত্তি আমার পূর্বপুরুষের, আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন তিনি এই সম্পত্তি জবরদখল করে রেখেছিলেন। এখন তার কাছে যখন আপনি গিয়ে হস্তান্তরযোগ্য দলিল চাচ্ছেন, তিনি একটি দলিল দিচ্ছেন, কিন্তু দলিলটি অবৈধ কিংবা ভুয়া দলিল, জাল দলিল, টেম্পারিং দলিল, আপনি এটি কোনোভাবে লক্ষ্য করেন না, আপনি ধরুন মিস্টেক করে ফেলছেন, তাহলে আপনার কি সম্পত্তি যে আপনি ভোগ দখল করছেন সেই ভোগ দখল বৈধ, কিংবা আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো কি টিকবে? কখনোই কিন্তু টিকবে না। এই যে ব্যাপারগুলো বললাম, এই ব্যাপারগুলোর মধ্যে যদি কারো সম্পত্তি পড়ে তাহলে তারা কিন্তু সম্পত্তির ভোগ দখল হারিয়ে ফেলবেন, আপনাদের ভোগ দখল অবৈধ বলে বিবেচিত হবে। আর যে একটি ডকুমেন্টের কথা বললাম যে আপনাদের কাছে এই একটি ডকুমেন্ট থাকলেই আপনারা সম্পত্তির মালিক, তারা একটু হলেও নিশ্চয়ই আঁচ করতে পেরেছেন যে কিসের বলে আপনি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এই যে যে সকল ব্যক্তির কথা বললাম তাদের যে দুর্বলতা, অর্থাৎ ওই ব্রিটিশ আমলে কিংবা পাকিস্তান আমলে যে ব্যক্তির আপনার রেকর্ড রয়েছে, আপনি যদি তার ওয়ারিশ হয়ে থাকেন তাহলে ওয়ারিশ সূত্রে কিন্তু ওই চেইনটা নিয়ে আপনি বর্তমানে এসে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। কিংবা ওই যে যে সকল ব্যক্তি সম্পত্তি পূর্বপুরুষের থেকে পেয়েছেন তাদের যে সম্পত্তির দলিল সেটি কোনোভাবে অবৈধ বলে বিবেচিত হয়, তাহলে কিন্তু আপনাদের কাছে যে সকল ডকুমেন্ট থাকবে সেই সকল ডকুমেন্টের বলেই আপনারা সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। আইন কিন্তু আপনাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে। হয়তো আপনারা বুঝতে পেরেছেন, তারপরেও ভূমি বিষয়ক যে সকল বিষয় এগুলো একটু জটিলই হয়, এগুলো সহজভাবে বোঝাতে গেলে প্রতিটা পয়েন্টে পয়েন্টে ধরে আপনাদেরকে বোঝানো কিন্তু অসম্ভব। এই জন্য আমরা পার্ট পার্ট করে ভিডিও তৈরি করেছি। আপনাদের যদি মনে কোনো সংশয় থেকে থাকে, যে কোনো বিষয় নিয়ে কোনো ধরনের প্রশ্ন উদ্ভব হয়, তাহলে আমাদের কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।